করছে।
ভাই আর কিছু লাগবে না ভাই, আর
হ্যাঁ ভাই, এই ভাই
দোকানে পাঠাইছে, টাকা দেয় নাই তো ওনাদের কাছে নেন,
ওই ফিরে যাও, ফিরে যাই কর। বেটার করতে আছে, বেটারে আমি দেখব।
ওনার টাকা দেন।
ঠিকই আছে, বেটার একটু একটু
ভাই কার্ড নেন না, আমাদের কার্ড নেন না, বলে ভাই একটা কাগজ দেন, কার্ড দেন, তুই কার্ড দিছে ভাই। একজন উপহার পাইছে, আরেকজন নাম্বার দিছে।
ও ভাই, ও ভাই খোঁজ খবর ভালো করে আপনারা নিয়ে দেখবেন ভাই। আমরা এরকম খোঁজ পাইছি যে ও মনে করেন জায়গা জমি রাখছে, এই জায়গা ও জায়গাও রাখছে বলে এরকম এরকম খোঁজ আমরা পাইছি যে ও এই ব্যবসা করে জায়গা রাখছে এই জায়গা, ঠিক আছে।
কোনখানে কোনখানে? আমার কোনো জায়গা এখানে নেই,
ও বলে জায়গাও কিনছে এই জায়গা।
আচ্ছা, আর মেইন বাসা কোন জায়গা?
আমাদের বাড়ি বিক্রমপুর।
মেইন বাসা কোন জায়গা?
আমাদের বাসা ভাই ফরিদপুর ভাই,
ফরিদপুর।
এখন এখানে আছে
ফরিদপুর সদরে আমাদের বাসা।
ও
ব্রিজের আমরা সবসময়।
আর আপনার হলো ওই লোক হলো যার কাছ যার বোর কাছ থেকে আনছে, ও আমাদের খালাতো ভাই হয়, ঠিক আছে।
আমার কোনো এইখানে আমাদের এখন কোনো জায়গা জমি নাই, আমরা হলাম বহরের লোক, আমাদের বিক্রমপুর বাড়ি।
ওলো খালাতো ভাই ওর বোর কাছ থেকে মনে করেন এই টাকা আনছে, মোট একান্ন হাজার টাকা আনছে, আজকে হলো বারো হাজার টাকা দেওয়ার কথা, ঠিক আছে।
আচ্ছা, লোকজন খবর দেন এই জায়গায় ইউটিউবে।
এটা পুলিশ আসতেছে ভাই, পুলিশ আইসা তারা যেটা করে সেটা আমাদের ভাই আর কিছু কোনো দাবি নাই, খালি আমাকে টাকা, হ্যাঁ টাকা কটা দিলে পারে ভাই আমরা মনে করেন সেলো ভাই গরিব মানুষ, একদিন মনে করেন
হ্যাঁ লোকজন, হ্যাঁ হ্যাঁ লোকজন, হ্যাঁ হ্যাঁ ন্যায্য বিচার করে, এই তো আর তো কিছু না।
এইটা আমরা সারা জীবনে তো চাচা আপনি বাড়ি বুঝতে পারছেন,
কাম না করলে পারে ভাই সে তার মনে করেন পেটে ভাত দেয় না।
অবশ্যই এটা বাস্তব।
ওরা যাচ্ছে সে দায়িত্ব দেয়।
এ হালার বলার আর লাইফ হয়ে যাবে, আগামীতে আরো লাইফ হয়ে যাবে।
এ ভাই আগামীতে না আমরা আমরা বহরের লোক, আমরা যে উপহার যে যেমনি গেরাম করে সে সেমনি কাজ করে।
অপরাধ আমার
এটা ভাই আপনাদের এলাকার স্থানীয় তো মনে করেন
আমরা সিটিং ভাই।
এ প্রতারক ধরা খাইছে, প্রতারক। হ্যাঁ তোমারও দেখাই, তুমিও খাও। এটা ইউটিউবে যাইবে, মানুষ কিছু শিখবে। লোকটা ভালোভাবে ভিডিও করি। হ্যাঁ
সারাটা রাত মনে করেন খালি একমাত্র
আরে অপরাধ করিয়ে থাকলে মারবা, বার মারি মারির দরকার নাই, বিচার করলে এবার লগে আরো কে কে আসিল এডি লবা। অপরাধ কই প্রশাসন কই? এরা লাইভ হয়ে গেছে মানুষ ঠকাইতে ঠকাইতে।
এ ভাই লাইফে ভাই এটা আমরা তো ব্যবসায় সারা জীবনে করি ভাই।
না ব্যবসা করলেও সবাই লাগে, সব ধান্দা খাটে না,
এ ব্যবসা করে, প্রিয় দর্শক আপনারা দেখতেছেন ব্যবসা করে একান্ন হাজার টাকা মেরে দিয়েছে।
না একান্ন হাজার টাকা কত
এই খারা সব প্রমাণ আছে, কয়টা মারছিস নাকি তোর নাম্বার কত, সব ওর টাকা মনে করেন পার্সোনালে ওর সব কিছু আমরা প্রমাণ
একান্ন হাজার
আমার দেখানোর দরকার নাই,
একান্ন হাজার টাকা লয়ে গেছে লোকজন।
ওরা মনে ও মনে করেন তিন ঘন্টা ঘুরছে, ওরা ধরি নাই, আমরা ওরা ধরি নাই যে আমরা অন্য কেউ হইতে পারে, কিন্তু
সমস্যা নাই। এটা এটা এই কেডা বে বে ভাই, এ ভাই মামা দে পোল্ট্রি আরো আইবে, বহর আরো আইবে,
এখন আইবে সব দাওয়াই যাবে না।
হ্যালো ইউটিউব গাইস, আপনারা দেখতেছেন
লাইক করলে এখন যাই করে কাম কাজ।
লাইক।
এখন বলে কান্দা কাটি
শুধু ওর টাকা যে কটা নিচ্ছে, যদি টাকাগুলো দিয়ে দেয় আমরা পুলিশে আমরা অনুরোধ করবো,
কে বাইর করবেন না, বাইর করবেন না, হ্যাঁ থাক,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, সমস্যা নাই। আমরা
বাইর
আরে বাইর করলে থাকলে তো ভালো হই,
এই যে লেখছে বিজয় বাবু তান্ত্রিক কবিরাজ। আর আর বারো হাজার।
ঠিক আছে।
এরপরে এই যে বিকাশের লেনদেন আছে,
আচ্ছা এটি দেখান, কারণ এটি তো আবার ইসে দিতে হবে,
এই যে হলো বিকাশের লেনদেন, এই যে বিকাশ, এই যে ওর নাম্বারে বিকাশ লেনদেন, এই যে ওর নাম্বারে বিকাশের লেনদেন, এই যে টাকা।
মানে টাকা লেনদেন করা হয়েছে এটার মাধ্যমে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরে ওরে পাঠানো হয়েছে।
আপনার প্রশাসন খবর দিছেন? প্রশাসন খবর দিছেন?
প্রশাসন আমরা খবর দেই নাই, আমরা এলাকায় সেনাবাহিনীর সাথে কথা বলে আসছি। বলছে কেউ যদি ধরে, কেউ যদি কিছু বলে আমাদের কথা বললো, আমরা এই জায়গায় আইনা বিচার করবো।
আচ্ছা ঠিক আছে, তাকে খবর দেন, কারণ এনারা বাইর করবেন না, আলফা ভাড়া লাগলে আর এক হাজার দিবেন। কি কইছি বুঝছেন?
এই দেখেন, হ্যাঁ
আলফা আলফা মনে করেন এখান থেকে এটা একটা টিরিপ দেয় নাকি, তো এখান থেকে বের করবেন, এই জায়গায় রাইখে দেন, এই এই জায়গায় রাইখে দেন, এই আলফা দিয়ে বের হইবেন না লোক না আসা পর্যন্ত।
হ্যাঁ, এই যে সতেরোশো,
হ্যাঁ কিছু খাবো মানছি ভাইয়া, মানি যত যাইবে। আরে বাবা গ্যাঞ্জাম হইতে, গ্যাঞ্জাম হইতে, এ কোনো গ্যাঞ্জাম নাই। এ সিয়াম এদিকে আয়, এই সিয়াম, আরে বিকাশ নাম্বার দিয়েছে, আবল তাবল সব আছে। হ্যাঁ হ্যাঁ
ধরো ভালো করে ধরো, একবারে ক্লিয়ার করে এই রহমতপুর ওই হোটেলটা উঠে দাও।
এটা কথা। এ সামার পো, এ আসো আসো আসো, সব ভিডিও করবো আজকে।
এদিকে আছে, এ গাড়ি পাইছে সার যাও। এ আকাম করবা না আমার তো। এ রৌদ কোন সাইডে যাই এলন ভালো হইবে। ধরছে একটু তোকে তো আসিল ইসের মাধ্যমে, তারা ঘোরাঘুরি করছে, লোকজন লাগাইছে। তো ওরা তো আবার ওই রামপল্টি ওই জায়গায় ক্যাম্প করতো, ওই জায়গা দিয়ে ফলো করতে করতে এই ধরছে বিকাশের মাধ্যমে। বিকাশ, তারপর ওই যাইয়ে বকুর টুকুর মারিয়ে টাকা পয়সা খাইছে একান্ন হাজার। আবার সেনাবাহিনীর কথাবার্তা করে তারপরে এনে আইছে। আর ওরে তো ধরছে, আর সব ডকুমেন্ট প্রমাণ টমাণ আছে। আরে হইছে ওদের সাথে প্রতারণা করা হয়েছে, প্রতারণা করার মাধ্যমে তো এখানে দেখা গেছে আমার ওই ওইটার কি ওরা আবার তোকে তোকে রয়েছে যে আমাকে এক টাকা দুই টাকা না অনেক টাকা নিয়ে গেছে।
কাগজ বাদ দিয়ে টাকা।
হ্যাঁ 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 ঠিক আছে। গাড়ি।